সব ঘরো নমাজ আদায় করিলেন। এখন খাজা মহিউদ্দিন চিশতি আজমিরি তা বনতাম পারতাম নায়, কিন্তু তান অনুসরণকারী তো অইতাম, কিলা অইতাম? অত সুন্দর মসজিদ বানাইছইন আপনারা, আর নমাজো থাকইন 10-12 জন। বাবা অকল কইন, মুরব্বী অকলর মাত মাতিয়ার না, মুরব্বী অকল কিবা ইচ্ছা বেমারি থাকইন না, আর উজর থাকে, কিন্তু জোয়ান অকল ঘরো নমাজ পড়িলাইন না নি, একজনেও ঘরো পড়ইন না, ইটা অইলো মিছা মাতইন আপনারা। আর না সূর্য উঠার বাদে আদায় করইন। আর মসজিদ থাকতে সময় ঘরো নমাজ অইতো নায়। এক আন্দা নবীজির সামনে দিয়া আটিয়া যার, এক আন্দা মানুষ নবীজির সামনে দিয়া আটিয়া যার। যাইতে সময় রাসূলুল্লাহরে জিকার, "ইয়া রাসূলুল্লাহ, আমি আন্দা, চোখে দেখি না, আমি জমাতো যাওয়া লাগবো নি?" আল্লাহর নবী কইতরা, "না, যাও, তুমারে রুখসত দেওয়া গেল জমাত থাকি।" কিছুক্ষণ আটিয়া যাওয়ার বাদে রাসূলুল্লাহ ডাক দিছইন, ডাক দিয়া কইছইন, "হ্যাঁ, অন্য দিকে আও। তুমি আজানর শব্দ তুমার কানো যায়নি?" বলে, "হ্যাঁ, আজানর শব্দ আমার কানো যায়।" বলে, "আজানর জবাব দিবা আর মসজিদে গিয়া জামাতে নমাজ আদায় করবা।" রাসূলুল্লাহ কইতরা, "আমার মনে হয় যে জমাতো যায় না, আমার মনে হয় তার বাড়িটা আগুন দি জ্বালাইলাবার লাগি, কিন্তু তার বউ বাচ্চা থাকার কারণে আগুন দি জ্বালানি যার না।" অতখান মানে ইয়ে অইছে। আল্লাহর নবী দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতরা, মসজিদে নববী থাকি নবীজিরে ধরি ধরি আনছইন সাহাবী অকলে। নবীজি ঘরর মধ্যে গিয়া ঢুকছইন ইয়া। নবীজি অউ ফিট অইতরা, আল্লাহর দরবার থাকি খবর আই গেছে যে ইটা কি দুনিয়ার জমিন শেষ। মা আয়েশারে কইতরা, এশার টাইম অই গেছে, মাগরিব শেষ, এশার টাইম অই গেছে। মা আয়েশারে কইতরা, "আয়েশা, আমার কানটা একটু উঁচু করি ধরো।" মা আয়েশায় রাসূলুল্লাহরে তুলা তুলা মারছইন, মসজিদে নববীর দিকে রাসূলুল্লাহ চাইতরা, আবার কইছইন, "রাখি দেও।" রাখার পরে মা আয়েশায় লক্ষ্য করি দেখইন নবীজির চোখ থাকি পানি পড়ে। জিকাইতরা, "ইয়া রাসূলুল্লাহ, এখন কান্দইন কেনে? ইসলাম তো বিশ্বর জমিনে প্রচার অই গেছে, আপনে কান্দইন কেনে?" বলে, "ভবিষ্যতের এক ছবি আমার চউখো ধরা পড়ছে, আমার উম্মতেরা এইভাবে জামাতে নমাজ আদায় করবো, ও জিনিসটা আমার চউখো ধরা পড়ছে।" কলিজার টুকরা হাসাইনের কথা বলেন নাই, কলিজার টুকরা হুসাইনের কথা বলেন নাই। নবীজি দুনিয়ার জমিন ছাড়িয়া যাইরা গি। কইতরা, "সালাত, আসসালাত, আসসালাত, নমাজ, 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 আমার উম্মতেরা তোমরা নমাজ ছেড়ে দিও না।" আমরা নমাজ ছাড়িয়া গেছি। আমার উম্মত তোমরা নমাজ ছাড়িও না, আমরা নমাজ ছাড়িয়া গেছি। কিতা বাবা বলা না? আমরা নমাজ ছাড়িয়া গেছি। একলা নমাজ পাইছইন না, জমাত করইন, আইজ আরব যাইন দেখবা, তারার সিস্টেমটা, আমরার তো সিস্টেম নাই। আমরা নমাজ গিয়া পাইছে না, আর পড়তো না, আর না, ও একলা উড়াউড়ি করে পড়ে গেল।
আরবও আমি নিজের চউখে দেখি আইছি, তারা জমাত করে, তারা একলা নামাজ আদায় করে না। মনে করেন জমাত শেষ হয়ে গেছে, আবার সানি জমাত করবো। ওই একজন গিয়া খাড়া হয়ে গেছে, জোরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম জোরে পড়ে, আর একজন আইয়া খাড়া হওয়ার, আর একজন আইয়া খাড়া হওয়ার, দেখা যায় আও জমাত তো বড় হয়ে যায়, আও জমাত বড় হয়ে যায়। আমরা গিয়ালে হেসে দেখা যায় মাগরিবর নামাজ শেষ হয়ে গেছে, দেখা যায় 10-15 জন মানুষ এখন একলা একলা করি। একজন ইমাম হয়ে যায়, যেসা একজন ইমাম হয়ে যায়, আপনি করেন, আপনার লগে দেখবো আরো তিনজন শরিক হইব। আস্তে আস্তে সিস্টেম আমরা দেশো আনোই, এটা দরকার। জমাতে নমাজ রাসূলুল্লাহর আদেশ, নির্দেশ আমরার প্রতি। ওই যদি আমরা আমরার চরিত্র, আদব, আখলাক যদি ঠিক করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনে আমরারে পুরস্কৃত করব। নতুবা আমরার উপরে লাঞ্ছনা, অবমাননা ওগুলা আইব, আমরা বিপদী হইব, আমরা ইয়ে হইব, আমরা কোন অবস্থা হইব আল্লাহ রব্বুল ইজ্জতে জানইন, কইতে পারতাম না যে অবস্থা তোরা বাদে সামনে আর আপনার আমার। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।